বোনের বিয়ের পরে হঠাৎই তাকে না জানিয়ে একদিন তার বাসায় গেলাম। আমায় দেখে ওর সে কি আনন্দ, জড়িয়ে ধরে বলল, দাদা তুই? না বলে হঠাৎ, হায় না ভেতরে আয়। কথাটা বলে বোন হাত ধরে টেনে নিয়ে গেল ভেতরে। বলল, তুই এখানে বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসি। আমি বললাম, এত ব্যস্ত হচ্ছিস কেন, সামনে বস, তোকে একটু দেখি। হ্যাঁ, বোন বলল, আগে খাবার নিয়ে আসি, তারপর না হয় দেখিস। গাছের পাকা পেঁপে আছে, আনতেছি দাঁড়া। বলেই ছুটে গেল। কিছুক্ষণ পর এক বাটি ভর্তি পেঁপে নিয়ে এলো। এত পেঁপে আমি কি করে খাবো বল? বোন বলল, পারবি, শুরু তো কর। শরীরের কি অবস্থা দেখেছিস? আমি না থাকায় হয়তো তোর ভালোই হয়েছে। খাওয়া দাওয়া নিয়ে জেদ করার কেউ নেই। দু চারটা পেঁপে মুখে দিতেই বোন ভাত নিয়ে এলো। আমি তখন ফোন চালাচ্ছি। বললাম, এখনই তো পেঁপে খেলাম, ভাত খাবো না রে। পেঁপে এতক্ষণ পেটে থাকে নাকি? আমি জানি ফোন টিপতে তোর অসুবিধা হবে, এজন্যই খেতে চাচ্ছিস না, আমি খাইয়ে দেই। বলেই জোর করে খাইয়ে দিল। মুখ ধুয়ে এসে বললাম, বোন গামছাটা কোথায়? বোন ছুটে গেল গামছা আনতে। ওর হাত ভর্তি ময়দার প্রলেপ। বলল, লুচি মাংস করতেছি তোর পছন্দের, একদিন সব খাওয়াবি নাকি বল? একদিনে এত কিছু খাওয়া যায়? প্রথমবার আমার বাড়িতে এসেছিস, খাওয়াবো না বল? বোনের মুখে আমার বাড়ি কথাটি শুনে মন প্রশান্তিতে ভরে গেল। শ্বশুর বাড়িটাকে নিজের বাড়ি বলে মনে করতে পেরেছে আমার বোনটি, তার মানে সে অনেক ভালো আছে। ওর যত্ন দেওয়া যেমন বাড়তেই লাগলো। বলল, হেই দাদা, চুলার কাছে একটু বস না, গল্প করি। আসলে গ্রামের ছেলেরা যখন বোনের বাসায় যায়, শুধু গ্রামের না, প্রতিটা ছেলেই যখন বোনের বাসায় যায়, প্রতিটা বোনই ঠিক এমনভাবে আপ্যায়ন করে। চুলার কাছে বসলাম, বোন খুঁটিয়ে খুঁটিয়ে সবার খোঁজ নিল। হেই দাদা কেমন আছে রে, হেই ছোট ভাই কেমন আছে রে, হাব্বু আম্মু ঠিক মতো ওষুধ খায় তো? বলতে বলতে সে অনেক গল্প। এর মধ্যে দুইটা লুচি সহ তরকারিও খেতে হলো। এখনো লুচি বলছে, কপালের কোণে ময়দার ছাপ, রীতিমতো দেখে ঘরোয়া বউ হয়ে উঠেছে। আমি বললাম, কিরে, আমার বোন তো এখন রীতিমতো ঘরোয়া বউ হয়ে উঠেছে। ওর বাড়িতে এতটুকু সময়ের জন্য এসেছি, তাতেই যত কিছু আয়োজন করলো, দেখে বিস্মিত হলাম। আর মনে মনে ভাবলাম, হেই বোন থাকতে আমি কিছু করতে বললে বলতো থাক আমি পারবো না। আর সেই বোন বিয়ের পরে এতটা পরিবর্তন। সেই বোন আজ আমাকে নিয়ে আহ্লাদে আটখান। ভাই বোনেরা বোধ হয় এমনই হয়, এক বাড়িতে থাকলে সব সময় ঝগড়া, জঞ্জাল লেগেই থাকতো। কোনো একটা ভুল করলে সবার আগে মায়ের কাছে বিচার করত। আবার কোনো টাকা পয়সা যা কিছু হোক না কেন সমানভাবে ভাগ দেওয়া লাগতো। বিয়ে হলেই অপেক্ষায় থাকে কখন ভাইটা তার বাড়িতে আসবে, একটু আদর যত্ন করবে। বোনকে বললাম, মনে পড়ে বাড়িতে তোকে কিছু করতে বললে ওরে বাবা তোর সে কি জেদ, কোনোভাবেই কাজটা করতি না। ওইসব দিনগুলো খুব মনে পড়ে রে। বোনের চোখে বিন্দু জল। বলল, শুধু কি ঝগড়াই করছি, ভালোবাসাটা কি তোর চোখে পড়েনি? পড়বে, পড়বে না কেন? আমার এখনো মনে পড়ে তুই কোনো ভুল করলে কতটাই না শাসন করতাম, আর তুই নিশ্চুপ হয়ে আমার সকল বেশি কথা, সকল শাসন সহ্য করে নিতি। বোন বলল, হ্যাঁ, তখন সারা রাত তুই আমার হাত ধরে বসেছিলি আমার মন খারাপে। আমার তখন কি যে খারাপ লাগতেছিল, এত ভালো বোনটাকে না জেনেই গায়ে হাত তুলছিলাম। তুই তখনও এমন এত মারলাম, অথচ তোর একটু অভিমান হলো না। সেই রাতেই নির্লজ্জার মতো আমার পাশে বসেছিলি। বোন ঠোঁট ফুলিয়ে বলল, তোমরা ভাইয়েরা তো পারো শাসন করতে, শাসন করতে পারলেই বাঁচো। বোনদের কি হয়েছে জ্বালা, ভাইদের একটু অসুস্থতা দেখলেই যত রাগ অভিমান থাকুক ঠিক থাকতে পারি না। তোকে ভালোই চাই, এজন্য তোরা শাসন করছিলাম। আমি সেটা আমি জানি না বুঝি। আমি কি কখনো অভিযোগ করছিলাম বল? কখনো বাবা মা নালিশ করেছিল দাদা আমায় কেন শাসন করলো? ওর মুখে হাসি দেখে মনে হলো আমার বোনটি সত্যি অনেক ভালো আছে। যে বোনটির সাথে প্রতিনিয়ত হতো ঝগড়া, সেই বোনটি আজ তার বাসায় আমাকে কতই না আপ্যায়ন করছে। রাস্তার দিকে চেয়ে থাকে, যদি বলি আমি তোর বাসায় আজ আসতেছি। এ ভালোবাসা যেন চিরন্তর। পৃথিবীতে যত ভালোবাসাই থাকুক, মধুর একটা ভালোবাসা ভাই বোনের সম্পর্ক, যেখানে দুষ্টু মিষ্টি ফাজলামো সব কিছু থাকে। ভালোবাসা প্রতিটা।